নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে stf এর জালে panagarh এর এক কলেজ পড়ুয়া। শনিবার panagarh এর মিরে পাড়ার একটি বাড়ি থেকে আটক করা হয়েছে তাকে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে কাঁকসা থানার পুলিশকে সঙ্গে নিয়ে মিরে পাড়ার ওই বাড়িতে অভিযান চালায় স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকরা। সেই বাড়ি থেকেই আটক করা হয়েছে মোহাম্মদ হাবিবুল্লাহ নামে এক যুবককে। তল্লাশি চলাকালীন ধৃতের বাড়ি থেকে জঙ্গি সংক্রান্ত একাধিক নথি পাওয়া গিয়েছে, ল্যাপটপ ফোনও পাওয়া গিয়েছে। ইলেকট্রনিক্স ডিভাইসগুলিকে বাজেয়াপ্ত করে কাঁকসা থানায় নিয়ে এসে পরীক্ষা করে stf. হাবিবুল্লাহর সঙ্গে আরও বাংলার আর কেউ এই জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মোহাম্মদ হাবিবুল্লাহর সঙ্গে বাংলাদেশের আনসার আল ইসলামের যোগ রয়েছে বলে সন্দেহ করছে পুলিশ। মানকার কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তিনি। শুধু তাই নয়, ছাত্র হিসেবে অত্যন্ত মেধাবী দ্বিতীয় বর্ষের এই ছাত্র বলেও জানা গিয়েছে। তবে শুধুই হাবিবুল্লাহ নাকি তার পরিবারের নিকট কোনো আত্মীয় জঙ্গি কার্যকলাপের সঙ্গে জড়িত রয়েছে, সেটিকেও খতিয়ে দেখছে stf আধিকারিকরা।
আমি তো দেখছি এখান থেকে আমার বহুত দিন থেকে এসে দেখছি, আমরা আসার পর থেকেই দেখছি। আমি তো প্রথম এখানে, তারপরে তো সব এসছে দেখছি।
আচ্ছা কথা।
এই ব্যাপারে আমি ঠিক জানি না।
মানে সেটা কিরকম কি জানতে পেরেছেন?
ছেলেটাকে ভিতরেই পড়াশোনা করতো, এখন স্কুল কলেজে যখন যেত জানি না ওই ব্যাপারে।
বাইরে বেরোতো না,
না না না, বেশি বেরোতো না।
কি আতঙ্কের মধ্যে আছে?
না, ওই শুক্রবারে মনে হয় নামাজ টামাজ পড়ার টাইমে দেখা যেত দু একদিন, তাছাড়া খুব একটা দেখতে পাই না।
কালকে কি দেখেছিলেন?
কালকে আমি দেখি নাই, আমি ঘরের ভেতরে ছিলাম।
কি শুনলেন? কি শুনলেন?
ছেলেরা ওই যে তিনটে গাড়ি এসে দাঁড়িয়েছে, সব বলছে।
বলছি আপনার কি ভয়ের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে?
কি শুনলেন মানে কিসের সাথে?
না, আমার এমনি তো আগের কোনো ইয়ে ছিল না, এখন এইসব শুনে একটু ইয়ে লাগছে যে ওই বলছে জঙ্গি না কি পাওয়া গেছে এইসব বলছে, এইগুলো, তাছাড়া তো অন্য কিছুই না।
কি শুনলেন?
মানে ভয় একটা লাগছে এলাকায় যদি
হ্যাঁ, সে তো 100 বার 100 বার এর দুর্ঘটনা যদি কোনো ঘটে তাহলে ভয় লাগবে না।
আপনার।
অনুসুয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.